বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যদি কোনো মানুষ দেখা যায় আল্লাহর একজন অলির মাজারকে বিচ্ছিন্ন করেছে, মাজারের উপরে অত্যাচার করেছে, মাজার ভাঙচুর করেছে, এই অপরাধটা কার হবে, কোন পরিমাণ হবে, এটা আজকে ছোট করে তুলে ধরব। সেটা হলো, দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কিন্তু বন্ধু বলে ডেকেছে। তাহলে পৃথিবীতে অলি শব্দের অর্থ বন্ধু। যদি কেউ আল্লাহর সাধনা করে আল্লাহর বন্ধুত্ব অর্জন করে যায়, তাহলে সেই বন্ধুত্ব অর্জন করে যে গেল, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি বড় বন্ধু হয়ে থাকে, তাহলে পৃথিবীতে অলিয়া উলিয়ারা ছোট বন্ধু হলেও তো আছে। তাহলে বড় বন্ধুর যদি রওজা হয়ে থাকে, তাহলে ছোট ছোট বন্ধুর রওজা কেন হবে না? এ হলো একটি। দ্বিতীয়ত, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, তোমরা আমার অলির সাথে বেয়াদবি করো না। তোমরা মনে রাখো, এটা কিন্তু কোরআনের কথা, তোমরা যদি আমার কোনো অলির সাথে যুদ্ধ ঘোষণা করো, তো মনে রেখো তোমরা সেই যুদ্ধ আমার সাথে ঘোষণা করেছো, আর আমি সেই যুদ্ধে আমি নিজে মোকাবেলা করব। সুবহানাল্লাহ। তাহলে আপনারা যে যুদ্ধ, যারা জিনিসটা বুঝতেছে না, মাজার ভাঙচুর করতেছে, কে কামেল কে অকামেল এগুলা পরীক্ষা নিরীক্ষা না করে যারা এগুলা করতেছে, তাদের কিরকম সাজা হবে? যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মাজারকে বা সেই রওজাকে যদি কেউ অত্যাচার করে, ভাঙচুর করে, এটা কি কেউ মেনে নেবে? আল্লাহ মেনে নেবে? ফেরেশতারা মেনে নেবে? কোনো মানুষ মেনে নেবে? নেবে না। তাহলে আল্লাহর ওলিদের মাজারটাও কেউ মেনে নেবে না। তবে এদিকে একটু নলেজ রাখবেন, আমাদের যেন এই ভুল আর সামনে না হয়, তাহলে দোজখের আগুনে জ্বলতে হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।